Good morning everyone, welcome back to Sharmila's Home and Travel. আমি তোমাদের সাথে লাস্ট ব্লগটাতে কিন্তু দেখিয়েছি যে শ্রীলঙ্কাতে চা ফ্যাক্টরিতে কিভাবে চা তৈরি করা হয় পুরো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। ওখান থেকে কিন্তু আমরা এখন চলে এসেছি রামবোডাতে। তোমাদের সবার আগে জানিয়ে রাখি, রামবোডা মানে ভীষণই একটা মানে কি বলবো খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা, কারণ রামায়ণ রিলেটেড শ্রীলঙ্কাতে যতগুলো স্পট রয়েছে তার মধ্যে কিন্তু এই রামবোডা হচ্ছে one of the most important sites of এই Ramayana tour tour in Sri Lanka. এই যে রামবোডাতে আবার আমরা যে এখন এসেছি, এই রামবোডাতে কিন্তু হনুমানজি এসেছিলেন। যখন উনি লঙ্কাতে মা সীতাকে যখন উনি খুঁজতে এসেছিলেন তখন কিন্তু উনি এই রামবোডাতে রেস্ট নিয়েছিলেন। এই জায়গাটাতে উনি এসে উনি কিন্তু মা সীতাকে খুঁজতে এসে এই জায়গাটায় রেস্ট নিয়েছিলেন। তো এই রামবোটাতে রয়েছে কিন্তু একটা খুবই ফেমাস হনুমানজির একটা মন্দির রয়েছে। আমরা এখন সেই মন্দিরেই এসেছি। এই মন্দিরটি কিন্তু তো মানে কনস্ট্রাক্ট করেছে হচ্ছে চিন্ময়া মিশন অফ শ্রীলঙ্কা, ওখান থেকে কিন্তু এইটা কনস্ট্রাক্টেড করা হয়েছে। আর এটা করা হয়েছিল নাইনটিন নাইনটি নাইনে, উনিশশো নিরানব্বই সালে কিন্তু এই হনুমানজির এই মন্দির এখানে তৈরি করা হয়েছে। ভীষণ সুন্দর এই জায়গাটা, পাহাড়ের ওপরে রয়েছে এই মন্দিরটি। আর এর ভেতরে যে মূর্তি রয়েছে হনুমানজির, এটা কিন্তু মানে আঠেরো ফিট লম্বা, আঠেরো ফিট লম্বা একটা স্ট্যাচু রয়েছে হনুমানজির, যেটা কিন্তু শ্রীলঙ্কাতে সবথেকে টলেস্ট স্ট্যাচু ইন শ্রীলঙ্কা। এই হচ্ছে এই যে চিন্ময়া মিশন অফ শ্রীলঙ্কা, ওখান থেকে এই হনুমানজির মন্দির তৈরি করা হয়েছে। তো আমরা ওপরে এসে গেছি, এসে এখানে কিন্তু হাত পা ধুয়ে তারপরে মন্দিরের ভেতরে ঢুকতে হয়। তো আমরা সবাই এখানে হাত পা ধুয়ে মন্দিরে ঢুকে গেছি। ভেতরে একদম ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তো সেই জন্য বাইরে থেকেই এই যে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা হচ্ছে আঠেরো ফিট লম্বা সব থেকে টলেস্ট স্ট্যাচু ইন শ্রীলঙ্কা হনুমানজির। তো আমরা এখানে একটু পুজো দিয়েছি।
শ্রীলঙ্কাতে কিন্তু এই রামায়ণ রিলেটেড অনেকগুলো স্পট রয়েছে। সেই কয়েকটা আমি তোমাদের আস্তে আস্তে এই যে এখন যে শ্রীলঙ্কার যে একটা ট্রাভেল সিরিজ চলছে, এই সিরিজটাতে কিন্তু সেই জায়গাগুলো থাকছে। আমি তোমাদের অশোক বনেরও ট্যুর করাবো, অশোক বন দেখাবো। এরপরে আমি তোমাদের দেখাবো হচ্ছে রাভানা কেভ, প্লাস যেটা সঞ্জীবনী পাহাড় রয়েছে সেটাও কিন্তু আমি তোমাদের দেখাবো। তো তার জন্য ব্লগ আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার পরে কিন্তু বেল আইকনটাও তোমরা প্রেস করতে ভুলো না, যাতে কি নেক্সট ব্লগ যখন আমি তোমাদের আপলোড করব তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, চারিপাশে দেখতে পাচ্ছ পাহাড় আর গাছে ভরা, মানে খুব নিরিবিলি একটা জায়গা, খুব পিসফুল এরিয়া। আর এই মন্দিরে কিন্তু স্পেশাল পুজো হয় প্রত্যেকটা পূর্ণিমাতে, মানে ফুল মুন পোয়া ডেতে, মানে এখানে পূর্ণিমাতে পোয়া ডে বলে শ্রীলঙ্কাতে। তো প্রত্যেকটা পূর্ণিমাতে কিন্তু এখানে এই মন্দিরে, হনুমানজির এই মন্দিরে কিন্তু স্পেশাল পুজো হয়। আর প্লাস হচ্ছে হনুমান জয়ন্তীতেও কিন্তু স্পেশাল পুজো হয়। হনুমান জয়ন্তীতে কিন্তু মানে হনুমান জয়ন্তীর যে ডেটটা থাকে তার দশ দিন আগে থেকেই কিন্তু এই মন্দিরে পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা একটু এরকমই ওয়েদার থাকে।
তারপরে রথ বার করে, অনেক প্যারেড বেরোয় এখান থেকে, খুবই সুন্দর। আর এই যে দূরে যে পাহাড়টা তোমরা দেখছো, তোমরা যদি ভালো করে নোটিস করো, এখানকার লোকেরা বলে যে শেপটা যদি দেখো মনে হবে যেন হনুমানজি এখানে শুয়ে রয়েছে। তো এখানকার লোকেদের এটা বিশ্বাস যে ওখানে হনুমানজি শুয়ে রয়েছে।
<laughs> স্ট্রাগলিং বাবা। ভীষণ সুন্দর এই মন্দিরটা। এখন এখানেই চিন্ময় মিশনের আর কি একটা ভেজ রেস্টুরেন্ট রয়েছে, তো আমরা ওখানেই যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে। এই মন্দিরটাতে আমি যখনই আসি, এর আগেও তো অনেকবার এসেছি, তখন আমি ব্লগিং করতাম না, কিন্তু যখনই এই মন্দিরটাতে আসি এত ভালো লাগে। খুব সুন্দর এই জায়গাটা, আর সবথেকে সুন্দর এই জায়গাটার ওয়েদারটাও খুব ভালো, একদম সুদিং একটা মডারেট ওয়েদার। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে খুব সুন্দর একটা লেক রয়েছে, এই যে এই যে। তো এখানে এখন যাচ্ছি আমরা ব্রেকফাস্ট করতে।
এই যে আমরা চলে এসেছি, এটা হচ্ছে রেস্টুরেন্টে, এটা হচ্ছে চিন্ময় মিশনের ভেজ রেস্টুরেন্ট। তো এখন আমরা সবাই এখানে ব্রেকফাস্ট করব। এই যে দেখতে পাচ্ছ বিশাল মানে লম্বা আর কি এই জায়গাটা, পুরো সুন্দর একদম নিট অ্যান্ড ক্লিন। ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। তো তার আগে তোমাদের চারিপাশটা একটু দেখাই। এই জায়গাটা এত সুন্দর গাছপালায় ভরা, এই যে সুন্দর পাহাড়, দূরে লেক, মানে খুব সুন্দর পরিবেশ। তো যাই হোক, আমরা কিন্তু এখান থেকে এখন যাব হচ্ছে অশোক বনে। অশোক বন শ্রীলঙ্কাতে রয়েছে, তোমরা সবাই জানো কতটা মানে কি বলবো আমাদের সবার একটা মানে পরিচিত শোনা, ছোটবেলার থেকে আমরা শুনে বড় হয়েছি যে মা সীতাকে রাবণ হরণ করে এনে অশোক বনে রেখেছিল। আমরা কিন্তু এখন সেই অশোক বনেই যাব। তোমাদের এখন আমি মানে নেক্সট ব্লগে, এই ব্লগটা মানে বেশি বড় আমি করছি না, তো নেক্সট ব্লগে আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব যে শ্রীলঙ্কার অশোক বন কোথায় রয়েছে, অশোক বন কীরকম, জায়গাটা কীরকম, ওখানে কি মন্দির আছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলো না। আর আর এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর অনেক অনেক শেয়ার করো। তোমরা যদি শেয়ার না করো তাহলে কিন্তু এই ভিডিও সবার কাছে পৌঁছবে না। তো আমার আমার কাছে তোমরাই একমাত্র আমার ভিডিও সবার কাছে পৌঁছে দেওয়ার ভরসা। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।